সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আজকে অপেক্ষার দিন শেষ। আমি আজকে চলে আসছি সেই আপনাদের কমেন্টের সেই ভিডিও নিয়ে, যে সবাই কমেন্ট করেছিলেন আমার হাজব্যান্ডকে দেখতে চান। তো আজকে সেই সময় চলে এসেছে। তো চলেন এখন আমার হাজব্যান্ডকে সবার সামনে দেখাবো। চলেন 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 চলেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমার হাজব্যান্ড, সেই বুড়া বেটা। হাই।
আমি বুড়া।
মানুষের কমেন্ট, মানে কিছুজন কমেন্ট করেছিল যে বুড়া, দেখেন তো বুড়া নাম, বুড়াকে আমার সাথে মানাইছে কিনা একটু বলবেন। আর আমার হাজব্যান্ড কিন্তু আমার থেকে হচ্ছে এক বছরের বড়, বেশি না, একটু তফাৎ, কিন্তু আমার থেকে আবার ছোটও দেখা যাইতে পারে, কিন্তু আমি ক্যামেরা ধরেছি জন্য আমাকে বড় লাগতে পারে। বলো, তোমার থেকে আমি ছোট না?
হ্যাঁ, এক বছরের ছোট।
হ্যাঁ, ও আমিও মানে ও হচ্ছে কি বলবো, কথা আসতেছে না, যাই হোক। তো দর্শক, আমাদের দুইজনকে কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আমরা দুইজন অনেক অনেক ভালো আছি, সুখে আছি। আসলে ও মানে থাক, ওর ওর বাবা মা আমাকে খুব ভালোবাসে, আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে অনেক ভালোবাসে, সবাই খুব ভালোবাসে। তো আমাদের দুইজনের মানে কিভাবে পরিচয়, কিভাবে কি, সব আপনাদের আস্তে আস্তে জানাবো। কিন্তু আজকের ব্লগটা যে যে হচ্ছে আমাদের, আমরা বিয়ে করেছি কিন্তু আজ কতদিন হলো,
এক বছর।
এক বছর প্রায় হয়ে গেছে, আপনাদের কাউকে জানাই নাই। আমার কিন্তু দোষ নাই, দোষ ওর, তোমার জন্য দেখাইতে পারি নাই, তাই না?
আর তুমি যে ক্যামেরা ধরছো না, তোমার মুখটা বড় দেখা যাচ্ছে, দর্শকের কমেন্ট করবে যে আমি ছোট আর সে বড়।
হুম। আচ্ছা, তাহলে আমাকে ও ধরবে ক্যামেরা, তুমি ধরো, তুমি ধরো। দেখো তো এখন আমাকে ছোট লাগতেছে না?
হ্যাঁ,
এই পাশে আসো, এই দেখেন এখন আমাকে ছোট লাগে না? দেখো আমাকে এখন ছোট লাগতেছে।
হুম,
আমি আমি সুন্দর না শান্ত?
অনেক সুন্দর।
এই দেখেন আমাদের দুজনকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনাদের সবার মানে কমেন্ট, অনেকের কমেন্ট অনেক ছিল যে তোমার কার সাথে বিয়ে হয়েছে, মনিরের সাথে, কার সাথে বিয়ে হয়েছে, বিপ্লবের সাথে, এই রকম কমেন্ট ছিল। কিন্তু না, ওরা সবাই আমার ভাই, বুঝছেন? ও জানে আমরা কীরকম, আমরা সবাই আমাদের ভাই বোনের সম্পর্ক। আমরা যারা যারাই গানে কাজ করি সবাই সবার সাথে ভাই বোনের সম্পর্ক, এর বাইরে কিছুই না। সবাই আমার ফ্রেন্ডের মতো, মানে আমরা এইভাবে চলি। কিন্তু কি বলবো, এটা কিন্তু হচ্ছে ও ও আমার সাথে মাঝে মাঝে কিছু চ্যানেলে, একটা চ্যানেলে সেলিম এন্টারটেনমেন্টে ও ভিডিও করে, ওখানে যায় মামা, ওখান থেকে ও পেমেন্ট পায় আর কি, সেই জন্য ওখানে যায়। আসলে ও কোনো কাজ করে না, কারণ দেখতেছেনই তো ওর বয়স কতটুক হতে পারে, কিন্তু ও যখন কাজ করবে তখন আমাকে সব কিছু, আমার সব শখ পূরণ করবে, আমি এটা মনে করি। হ্যাঁ,
হুম।
আমাদের দুজনকে সাপোর্ট করবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করব, যেখানে যাব সেখানে কফি খাইতে গেলেও আপনাদের দেখাবো, আমরা দুজন কোথায় কোথায় বেড়াতে যাই সেটাও আপনাদের দেখাবো। আসলে কি বলবো, প্রেম প্রেম আলাদা জিনিস আর বিয়ে আলাদা জিনিস। বিয়ে করলে পর একটা সাহস হয়ে যায় না, যেখানে সেখানে যাওয়া যায়, যেখানে সেখানে ঘোরা যায়। দেখেন আপনাদের সামনে ওকে নিয়ে আসছি, আবার মানে বিয়ে করেছি জন্য কিন্তু নিয়ে আসতে পারছি, তাছাড়া কি নিয়ে আসতে পারতাম বলেন? আমাদের ফ্যামিলিতে আমরা মানে এই ছোট ফ্যামিলি ধরেন, ও আমি আর আমার ছেলে আছে। আমার ছেলেকে দেখাবো আপনাদের, আর দেখেছেনই তো, সে হচ্ছে খুবই দুষ্টু, সেই জন্য তাকে ঘরের বাইরে বের করে রাখছি। সেটা হচ্ছে আমার মিকু, আমার মিকুকে আপনাদের ভিডিও দেখাচ্ছি। সেটা হচ্ছে আমার বিড়াল, আমার ওটা ও আমার ছেলের মতনই, আমরা ওকে খুব ভালোবাসি, ও এখানেই থাকে আমাদের সাথে। মানে কি বলবো
আমার হাত লেগেছে, একটু ধরো।
রে, তো যাই হোক ওর হাত লেগে গেছে সেই জন্য আমি ধরলাম। তো তোমাকে একটা গান শোনাই।
শোনাও,
কি গান?
তোমার যেটা ভালো লাগে সেটা শোনাও।
তোমার না তো একটা পছন্দের গান আছে, যে কি যেন,
গানটা মনে পড়ছে না আমার।
হ্যাঁ যাই হোক একটা গান শোনাই,
গানটা কি ছিল
যাই হোক একটা শোনাই। আমি
পরবর্তীতে শুনবো তোমার কাছ থেকে।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারে ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় হৃদয়ের ঘরে তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, হায় রে তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, আমি সাজাবো তোমারে। তো দর্শক বন্ধুরা, আমাদের দুজনকে কেমন লাগছে এবং আমাদের ব্লগ যদি ভালো লাগে তাহলে এখনকার থেকে আমরা যে যাই করি আপনাদের ব্লগ দিব, বেড়াতে গেলে, খাইতে গেলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের দুজনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।